সাপ শব্দটি শোনা মাত্রই আমরা ভয় পেয়ে যাই। আর এই দ্বীপেই রয়েছে লক্ষ লক্ষ সাপের বসবাস। তাহলে কেমন হবে আপনি যদি এই দ্বীপে ভুলক্রমে চলে যান, যেখানে অনেকে ভুলে চলে গিয়ে আর ফিরে আসেনি। পৃথিবীর একমাত্র ভয়ঙ্কর ও রহস্যময় এই দ্বীপ সম্পর্কে জানলে মাথা ঘুরে যাবে আপনারও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। রহস্যময় এই দ্বীপে মানুষের বসতি কিংবা কোনো অস্তিত্ব নেই। দ্বীপটিতে চলে বিষধর সাপের রাজত্ব। পুরো দ্বীপ জুড়ে শুধু সাপ আর সাপ। তাই এই দ্বীপের নামকরণ করা হয়েছে সাপের দ্বীপ বা Snake Island. প্রায় ২০ মাইল দীর্ঘ এই দ্বীপটি অবস্থিত আমাজন সংলগ্ন ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ Brazil এর সাও পাওলো সমুদ্র উপকূলে, যার কেতাবি নাম লা দে কোমাইদা গ্রানাদে। দ্বীপটির বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে গভীর বনাঞ্চল, আবার কোথাও কোথাও রয়েছে পাথর দ্বারা আবৃত শুষ্ক মাটি। ভয়ঙ্কর বিষয় হল এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং বিষধর সাপের আশ্রয়স্থল। সারা বিশ্বের সবচেয়ে মারাত্মক বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড শুধুমাত্র এই দ্বীপেই বসবাস করে। বিষাক্ত সাপ হিসেবে এই প্রজাতিকে অদ্বিতীয় হিসেবে শনাক্ত করা হয়। সাধারণত বিষধর সাপ থেকে এই সাপ ৫ গুণ বিষাক্ত। এই সাপ আকাশে উড়ন্ত পাখিকে ছোঁ মেরে মুহূর্তেই বিষের সাহায্যে নিস্তেজ করে উদরপূর্তি করে, যা সত্যি অবিশ্বাস্য ব্যাপার। এদের বিষ এতটাই ভয়ানক যে মানুষের মাংসকে মুহূর্তেই গলিয়ে ফেলতে পারে। এই দ্বীপটিতে এই প্রজাতির সাপ ছাড়াও ডিপ সাপ ক্যালবি ফ্রন্স নামক প্রজাতির বিষধর সাপের বসবাস রয়েছে। সাধারণত এই দুই প্রজাতির সাপ বেশি দেখতে পাওয়া যায় এই দ্বীপটিতে। এই দ্বীপের সাপগুলো দেখতে উজ্জ্বল বাদামি বর্ণের। এদের মাথা অন্যান্য সাপের তুলনায় বেশ তীক্ষ্ণ হয়ে থাকে। এরা উড়ন্ত পাখি, টিকটিকি এবং অন্যান্য সাপ খেতে পছন্দ করে। স্থানীয় জেলেদের থেকে জানা যায়, যারা এই দ্বীপে গেছে কেউ আর ফিরে আসেনি। রহস্যময় এই দ্বীপ সম্পর্কে অনেক গল্পকথা শোনা যায়। স্থানীয়দের অনেকেই বিশ্বাস করে এই দ্বীপে জলদস্যুরা তাদের গুপ্তধন গচ্ছিত রেখেছিল, আর এই গুপ্ত সম্পদ পাহারায় তারা সাপ রেখেছিল। এই সাপের বংশ পরিক্রমায় বৃদ্ধি পেয়ে লক্ষ লক্ষ সাপের রাজ্য গড়ে ওঠে। International Union for Conservation for Nature কর্তৃক ভয়ানক বিপজ্জনক প্রাণী হিসেবে চিহ্নিত করা হয় এই রাজ্যের বাসিন্দাদের। সাধারণত এই সাপের বিষ মানবদেহে প্রবেশের সাথে সাথে মানুষ মারা যায়। তাই এইসব বিষয় বিবেচনা করে দ্বীপটিতে জনসাধারণ প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে Brazil সরকার।
এই দ্বীপে প্রায় 6 লক্ষ সাপ রয়েছে। সাপের এই রাজ্যে জনমানব প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও প্রতি বছর সাপের উপর গবেষণা করতে কিছু বিজ্ঞানীকে সেখানে যাওয়ার অনুমতি দেয়া হয়। প্রচলিত আছে, প্রায় 11 বছর আগে সমুদ্র উচ্চতার কারণে Brazil শহর থেকে এই দ্বীপটি বিচ্ছিন্ন হয়ে যায়। এই সাপের বিষ অনেক মূল্যবান। কালোবাজারে এই সাপের 100 গ্রাম বিষের দাম প্রায় 20,000 পাউন্ড। এই বিষ দিয়ে জীবন রক্ষাকারী অনেক ঔষধ তৈরি করা হয়, যেমন হৃৎপিণ্ডের নানা রোগের ঔষধ। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।